নমস্কার, WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের স্বাগত। নবম ও দশম শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র 50,000 টাকায় বিক্রি হচ্ছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এমন বিস্ফোরক দাবির পর অবশেষে মুখ খুললেন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। আগামী রবিবার 7ই সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে চলেছে এই পরীক্ষা। তার আগে প্রশ্নপত্র ফাঁস বা বিক্রি হওয়া নিয়ে যে জল্পনা চলছিল সেই বিষয়ে তিনি সাংবাদিক সম্মেলন করে কড়া জবাব দিয়েছেন। প্রশ্নপত্র বিক্রি হওয়ার অভিযোগের জবাবে সিদ্ধার্থ মজুমদার জানিয়েছেন, প্রশ্নপত্র সম্পূর্ণ সুরক্ষিত আছে। প্রতিটি প্রশ্নপত্রে বিশেষ সুরক্ষা ব্যবস্থা বা সিকিউরিটি ফিচার রয়েছে। ফলে কেউ যদি প্রশ্নপত্রের ছবি তুলে ফাঁস করার চেষ্টা করেন তাহলে আধ ঘন্টার মধ্যে চিহ্নিত করে তাকে ধরে ফেলা সম্ভব হবে। তিনি আরও বলেন, এবার নকল বা বেআইনি কাজ আটকাতে প্রশ্নপত্র থেকে উত্তরপত্রে থাকছে একাধিক সুরক্ষা কবচ, তাও ধরা যাবে। এমনকি কোন পরীক্ষার্থীর প্রশ্নপত্র থেকে ফাঁস হয়েছে তাও ধরা যাবে। পরীক্ষার্থীদের জন্য বিশেষ নির্দেশিকা জারি করা হয়েছে। কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, পরীক্ষা কেন্দ্রে প্রবেশের জন্য পরীক্ষার্থীদের সকাল 10টার মধ্যে উপস্থিত হতে হবে। আগে 11টার সময় নির্ধারিত থাকলেও নিরাপত্তার কারণে এই পরিবর্তন আনা হয়েছে। পরীক্ষা শুরু হবে দুপুর 12টায় এবং তা চলবে 1.5 ঘন্টা ধরে। বিশেষভাবে সক্ষম পরীক্ষার্থীরা অতিরিক্ত 30 মিনিট সময় পাবেন। পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার সময় পরীক্ষার্থীরা সঙ্গে আনতে পারবেন কেবল অ্যাডমিট কার্ড, সচিত্র পরিচয়পত্র এবং স্বচ্ছ জলের বোতল। কোনো অস্বচ্ছ পেন বা অন্য কিছু নিয়ে প্রবেশ করা যাবে না। কমিশন প্রত্যেক পরীক্ষার্থীর জন্য একটি করে স্বচ্ছ পেনের ব্যবস্থা করবে। মোট 636 কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। 10টা থেকে 10:30টার মধ্যে প্রশ্নপত্র কেন্দ্রগুলিতে পৌঁছে যাবে। এরপর 11টা 45 মিনিট নাগাদ পরীক্ষার্থীদের প্রশ্নপত্র ও OMR দেওয়া হবে। এই 15 মিনিট পরীক্ষার্থীদের রোল নম্বর ও অন্যান্য তথ্য পূরণ করতে হবে। OMR শিটের 1 থেকে 5 নম্বর জায়গাটি সঠিকভাবে পূরণ না হলে উত্তরপত্র বাতিল হয়ে যাবে। পরীক্ষা কেন্দ্রের ভিতরে কোনো মূল্যবান সামগ্রী রাখার জন্য বিশেষ টোকেন ব্যবস্থাও থাকবে। প্রতিটি কেন্দ্রে একজন করে পর্যবেক্ষকও মোতায়েন থাকবেন। বন্ধুরা, আজকের খবরের আপডেট এইটুকুই। পরবর্তী যে কোনো খবরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানান। ধন্যবাদ।